এই যে ভণ্ড জিকিরগুলো কি বলছে জানেন? আমাকে রাগও ধরে, মানে রক্তটা গার রক্ত জ্বালাও করে, কিছু বলতে পারি না। মানে মসজিদের ইমাম প্রথম নম্বর আর হাফেজ সাহেব সবাই চিনে ফেলবে, ওই জন্য কমেন্টেও কিছু বলতে পারি না। কমেন্টে মানে বললে পরে অসুবিধা আছে। যাই হোক, হুম, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যেটা করছেন না, এটা আপনারা অসম্মানী হয়ে যাচ্ছেন। কী বলছে জানেন? বলছে পানির নিচে জ্বললে বাতি বাউ বাতাসে নেবে না, আর ল্যাংটা বাবার মরিদ হলে নামাজ রোজা লাগে না। পানির নিচে যদি মোমবাতি জলে নিমবে না, ওই পানির নিচে জ্বালান, আমি দেখব। যা তো ওটা জিকির, কোথায় লেখা আছে ওইসব জিকির? আবার একটা বলি, ধরো কলকি মারো টান, ধরো কলকি মারো টান, কেল্লা বাবা আসেন গান, মরিয়া গেলে সাথে কিছুই যাবে না ইক বাবা। ও আবার সেই যেখানে জিকির করছে আ উ ই, আমি তো পারি না, গলার ভিতরে কী করে বার করছে তা কি জানি, আমরা সব পারি না। যাই হোক, এটা জিকির, হ্যাঁ, এটা জিকির না ফিকির? এটা ফিকির হচ্ছে, জিকির হয় নাই। আর ওই যে ছেলেগুলো আপনাকে ওই ই উ এরম করছেন, আর ব্যাংকে দিয়ে দিয়েছেন, ওর সাথে সেট করে ছেড়েছে। আবার কে আবার ট্র্যাক্টর টানছে, তাতে ই উ এরকম করে টানে, সে জিকির করছে। এগুলো কি ঠিক করছেন? হ্যাঁ, অসম্মান হয়ে যাচ্ছেন। কোরআনকে আঁকড়ে ধরুন, সম্মান থাকবে। কোরআন যত পড়বেন, আঁকড়ে ধরবেন, আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিবে। আপনার কোরআনকে ছেড়ে দিয়েছেন, ওই জন্য আল্লাহ সম্মান নিচে দাবিয়ে দিচ্ছে, অসম্মানী হয়ে যাচ্ছেন সবার কাছে। নপাড়া সূরা আরাফের পনেরো নম্বর পৃষ্ঠা দুশো পাঁচ নম্বর আয়াত, বাম দিকের পৃষ্ঠা নিচে থেকে পাঁচ নম্বর লাইনে আল্লাহ বলেছেন, ওয়াযকুর রব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতান ওয়া দুনাল জাহারি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার প্রতিপালককে ডাকুন আস্তে আস্তে, নীরবে নীরবে, সশব্দে নয়, জোরে জোরে নয়, অতীব গোপনে অতীব বিনয়ে আপনার প্রতিপালককে ডাকুন। মুহাম্মদ খবরদার, আপনি গাফেল হবেন না, আপনি আপনার প্রতিপালককে ডাকুন আস্তে আস্তে, ধীরে ধীরে, অতীব গোপনে, অতীব বিনয়ে। আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো জিকির বাদ দিয়ে কী করছেন? আ উ উ, আমি তো বলতেই পারি না এইসব কথাগুলো। আপনি যেমন জিকির করছেন, আমি পারি না এইসব। কে বলেছে এইসব জিকির? হ্যাঁ, আর আমি কমেন্ট করতাম, শুধু বললে মানে সবাই জেনে যাবে, যাই হোক। কিন্তু দেখুন আপনি কেমন অসম্মান হচ্ছেন। ওই যে ব্যাঙ আপনার সাথে লাগিয়ে দিয়েছে, কোনো কুকুর চিল্লাচ্ছে সেটাও লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, সব থেকে বড় কথা হলো এই, আমরা যেমন সম্মান করি ফুরফুরা শরীফ, আমি তো সেখানে নিজে গেছি, দেখে এসেছি, আমি যে সম্মান করি ফুরফুরা শরীফ, আমি না হয় শিক্ষিত, বুঝলাম যে ওরা বদমাইশির দল।
কিন্তু সবাই তো আর বোঝে না, অনেকে সাদাসিধে মানুষ আছে, আপনাদের দেখে তারা ওই ভালো মানুষকে, আল্লাহ মানুষকে তারা অসম্মান করে ফেলে, বলে এইসব ফালতু, বেকার বেকার, কেন এমন করছেন? ফিরে আসুন আল্লাহর পথে।